প্রিয় মানুষ বলতে কি মিন করছেন? আস্তে আস্তে একটু একটু করে সবই জানতে পারবেন। হয়তোবা একটু আন্দাজ করতে পেরেছিলেন যে পূজা হতে পারে, বাট শিওর ছিলেন না। ওইভাবেই আসলে একটা সারপ্রাইজ দিব।
ঢাকাই সিনেমার লাস্যময়ী চিত্রনায়িকা পুজাচেরী কর্মদক্ষতার পাশাপাশি যাকে বলা হয় রূপের গ্লামার্সে এক অনন্যা। তবে সেই নায়িকা তার উঠতি ক্যারিয়ারে কার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন সে বিষয়টি নিয়ে একটা চর্চা শুরু হয় মাঝে মাঝেই। কেননা গুঞ্জন রয়েছে সুপারস্টার শাকিব খানের সঙ্গেই প্রেম করছেন পুজাচেরী। আর সেই প্রশ্নেরই আবারও সম্মুখীন হয়েছেন এই চিত্রনায়িকা।
আমি কি বলেছি বয়ফ্রেন্ডের কথা? এই যে চোরের মন পুলিশ পুলিশ।
পূজার সঙ্গে মেগাস্টার শাকিব খানের ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জনটি উঠে আসে গোলই সিনেমায় কাজের মধ্য দিয়েই, এবং সেই ছবিতে কাজের পরেই পূজার সঙ্গে বেশ ঘনিষ্ঠময় আলোচনায় আসেন শাকিব খান। এক পর্যায়ে তো প্রেম, বিয়ে, এমনকি শাকিবের সন্তানের মা হওয়ার গুঞ্জনেও জড়িয়ে পড়েন ঢাকাই সিনেমার এই আলোচিত নায়িকা। কিন্তু হঠাৎ করে ব্যক্তিগত সম্পর্কে ফাটল ধরে শাকিব পূজার দূরত্ব বাড়ায় সেই গুঞ্জন থেমে যায়। তবে তা থেমে গেলেও যে শেষ হয়ে যায়নি, যার প্রমাণ আবারও পেলেন পুজাচেরী। তবে পূজা তার ব্যক্তিগতভাবে আগেও বলে এসেছেন শাকিবের সঙ্গে কাজের বাইরে তার আর কোনো রকম সম্পর্ক নেই, আর থাকার কোনো প্রশ্নও আসে না। কেননা শাকিব যখন অপুর সঙ্গে অনাবদ্ধ জুটিতে পর্দায় কাজ করতেন তখন তাদের সেই ছবিতে পূজা বাচ্চা চরিত্রে অভিনয় করতেন, অর্থাৎ শাকিবের সঙ্গে তার বয়সের তফাৎটা অনেক বেশি। নায়িকা হয়ে পর্দায় কাজ করলেও তার সঙ্গে ব্যক্তিগত সম্পর্কে জড়ানোর কথা ভুলেও চিন্তায় আসেনি পুজাচেরীর। এদিকে পূজার পক্ষ থেকে এমন বক্তব্য রাখা হলেও অতীতের গল্প যেন ভিন্নতাই প্রকাশ করে। কেননা গোলেই ছবিতে কাজের পরে শাকিবের পরবর্তী সিনেমার নায়িকা হিসেবেও পূজা চেরীর থাকার কথাই ছিল, কিন্তু সম্পর্কের দূরত্ব তৈরি হতে শাকিবের সেই ছবি থেকে বাদ পড়েন পুজাচেরী, যেটা এর আগে অপু বুবলির সঙ্গে হয়েছিল। কিন্তু পূজার সঙ্গে নানা রকম সম্পর্কময় গুঞ্জন তৈরি হলেও তেমন কোনো সূক্ষ্ম প্রমাণ মেলেনি আজ অবধি, যা তাদের ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জনকে একটা ধোঁয়াশা বলেই উড়িয়ে দেয়া যায়।